যে হাতের যে কালি কালি যে অমোচনীয় হওয়ার কথা ছিল সেই কালি আমরা দেখেছি যে ভোট দেওয়ার পরে এই কালি মুছে যাচ্ছে তো নির্বাচন কমিশন প্রশাসন তারা এ বিষয়ে আরও বেশি সতর্ক হতে পারতেন দুই নম্বরে আমরা বলতে চাই আইটি ভবনের দুশো চোদ্দো নম্বর রুমে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই বক্সে দশ থেকে পনেরোটা ব্যালট পড়ার অভিযোগ উঠেছে অসতর্কতার কারণে এমন হয়েছে বলে জানিয়েছেন প্রিজাইডিং অফিসার অসতর্কতার জন্য তাকে জবাব দিয়ে তার নবী সহ অনেকের সাথে বহিরাগত দেখা গিয়েছে অথচ আইডি কার্ড ছাড়া কেবি বিশ্ববিদ্যালয়ে আজকে প্রবেশের কথা না প্রশাসন বহিরাগত আটকাতে ব্যর্থতার পরিচয় দিয়েছে চার নম্বর চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সেক্রেটারি সরোয়ার হোসেন রুবেলের নেতৃত্বে শত শত ছাত্রদল যুবদলের কর্মী এক নং রেলগেট সংলগ্ন রফিক ছাত্রাবাসের সামনে অবস্থান নিয়েছে গণমাধ্যমে অনেকগুলো নিউজ হওয়া সত্ত্বেও প্রশাসন কোনো প্রকার কোনো ব্যবস্থা গ্রহণ করেননি পাঁচ শহীদ ভবনের এফ রহমান হল আলাওল হলের এলইডি স্ক্রিন প্রথম থেকে দুই ঘন্টা বন্ধ ছিল সায়েন্স ফ্যাকাল্টির এল ইডি স্কিন প্রথম থেকে অধিকাংশ সময় বন্ধ ছিল বারবার জানানোর পরেও প্রশাসন কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করেননি ছয় বিবি ফ্যাকাল্টিতে একজন নারী শিক্ষার্থী বোন ভোট দিতে না পারার অভিযোগ উঠেছে সাত বিবি ফ্যাকাল্টিতে ভোট গ্রহণ শেষে ছাত্রদল নেতাকর্মীরা মব সৃষ্টি করে ভোটের শান্ত পরিবেশকে অশান্ত করে অনেকক্ষণ ধরে তারা কারণ ছাড়া শোরগোল করলেও প্রশাসন নিঃচুপ ছিল আমরা প্রত্যেক অভিযোগ সাথে সাথে মৌখিক ও লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানিয়েছি আমাদের এই সাতটি বিষয়ে অভিযোগ ছিল এবং নির্বাচন কমিশনের সাথে আজকে আমরা কোন কথাগুলো বলেছি আপনাদের সামনে উপস্থাপন করেছি এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কোনো প্রশ্ন আসলে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো কথা বলার জি ধন্যবাদ জানাচ্ছি আমরা প্রথমে যখন অমোচনীয় কালির ব্যবহার নিয়ে কথা বলেছি তখন মিডিয়ার সকলে অনেক এখানে যারা আছেন আপনারা ছিলেন প্রধান নির্বাচন কমিশনার মিডিয়ার সামনে দাঁড়িয়েই আমাদের প্রশ্ন শুনেছেন এবং তিনি উত্তর দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশে নাকি অমোচনীয় কালির ব্যবহার করার সুযোগ নেই বা পায় না আর কি তো এটা নাকি জার্মান থেকে ইনপুট করতে হয় কিন্তু কথা ছিল যে অমোচনীয় কালির মাধ্যমেই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে তো তিনি এই উত্তরের মাধ্যমেই মূলত এর বাইরে আমাদেরকে আর নতুনভাবে কিছু জানাননি আমরা তার উত্তরে সন্তুষ্ট হতে পারিনি এরপরে আমরা আমাদের অভিযোগ জানিয়ে আমরা চলে গেছি এখন আপনাদের কি অবস্থা এরপরে আমরা আমাদের অভিযোগগুলো দাখিল করেছি লিখিতভাবে এবং মৌখিকভাবে এরপরে নির্বাচন কমিশনার মৌখিকভাবে কিছু অভিযোগের আমি বললাম মমর্চনের কালীর ব্যাপারে তারা উত্তর দিয়েছে কিন্তু লিখিত অভিযোগের এখন পর্যন্ত আমাদেরকে কি উদ্যোগ নিয়েছেন কি সিদ্ধান্ত নিয়েছেন এখন পর্যন্ত আমাদের জানানো হয়নি আহ জি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারাও পুরো দিনের নির্বাচনের সার্বিক পরিস্থিতি সেগুলো আপনারা দেখেছেন শিক্ষার্থীরা ভোটকেন্দ্রে এসেছে ভোট দিয়েছে এবং আমরা যে অভিযোগগুলো নিয়ে আসছি এই অভিযোগের বাইরে যদি অন্য কোনো প্রার্থী অন্য কোনো প্যানেল তারা অভিযোগ নিয়ে আসে আমার মনে হয় তাহলে এটা নিয়ে আলোচনা তারা রাখবেন তবে আমার যেটা মনে হয় যে যে ধরনের রেজাল্টই হোক আমরা চাই যে সুন্দরভাবে ভোট শেষ করে একটা ভালো ফলাফলের দিকে আঘাত আমরা কোনোভাবেই চাই না যাক নির্বাচনে যেভাবে চল্লিশ ঘন্টা যাবো ভোট গণনা হয়েছে আমরা চাই নির্বাচন কমিশন তাদের যে কথা দিয়েছেন যে তারা কম সময়ের মধ্যে ভোট গণনা শেষ করবেন এবং কাঙ্ক্ষিত যে ফলাফল তা নিরপেক্ষ একটি ফলাফল হবে তা তারা বাস্তবায়ন করুক আমরা ফলাফল মেনে নিয়ে যারাই বিজয়ী হোক আমরা তাদের সাথে কাজ করবেন ইনশাআল্লাহ আপনার মতে ভোটটা সুস্থ হয়েছে কিনা বা কোনো কারচুপি হয়েছে কিনা আমাদের আমাদের ভোটটা সুষ্ঠু হয়েছে নাকি সুষ্ঠু হয়নি এ ব্যাপারে কথা বলবেন নির্বাচন কমিশন আমাদের যতগুলো অভিযোগ ছিল আমরা অভিযোগ দিয়েছি আমরা এক শব্দে বলার মতো এখতিয়ার রাখি না এটার ব্যাপারে কথা বলবেন নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তিনি কথা বলবেন যে তার কাছে যতগুলো অভিযোগ দিয়েছে তার পরিপ্রেক্ষিতে নির্বাচনকে তিনি কী মনে করেন আমাদের মূল্যায়নের জায়গা যেহেতু নির্বাচন সারাদিন অনুষ্ঠিত হয়েছে আমাদের একজন ভোট দিতে পারেননি এরপরে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের মব সৃষ্টি করা হয়েছে এরপরে একটি ছাত্র সংগঠন তারা তাদের লোকজনকে এক নাম্বার গেটে নিয়ে আসছে আমরা মনে করি এটা এক শঙ্কিত একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আমরা চাই সুন্দরভাবে ফলাফল তারা গণনা করা হোক এবং ফলাফল প্রকাশ করা হোক আঠাশ হাজার শিক্ষার্থীর যে মত এই মতকে যেন অবশ্যই প্রশাসন শ্রদ্ধা ভরে দেখে আমরা এতটুকুই বলতে পারি অভিযোগ একটা এটা তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে কারো তাহলে নির্বাচন কমিশনার বরাবর অবশ্যই লিখিত দিতে হবে এবং নির্বাচন কমিশনার যেমন আমরা অভিযোগ দিয়েছি সেটার কোন ধরনের এখন পর্যন্ত কমিশনই বলতে পারবে যে আমাদের কোনো অভিযোগ থাকে তাহলে এটা তারা ব্যাখ্যা করতে পারবে এই মুহূর্তে আমরা বলতে পারছি না তো আমি বলি সম্ভবত আপনি বলেছেন অতি চমৎকার এখানে আমাদের যে ঘটনাটি আমরা দেখলাম আমরা অবাক হয়েছি যে মিডিয়া শুধু কেবলমাত্র নিজেদের মতো মন গড়া একটা রিপোর্ট তৈরি করেছে ইসলামী শিবিরকে জড়িয়ে আমি বলতে চাই আমাদের প্যানেল বা ছাত্রশিবির কারো ব্যাপারে কোনো জরিমানা হয়নি কারণ আমি একটা প্যানেলের প্রধান যদি কোনো অ্যাকশন হতো তাহলে সর্বপ্রথম আমাকে ফোন দিত ওই যে বিষয়গুলো আমাদের ব্যাপারে নিয়ে আসছে নির্বাচন কমিশন আমাদের ডেকেছেন কথা বলেছেন এরপরে নির্বাচন কমিশনে এ ব্যাপারে আমাদের সাথে কোনো কথা হয়নি সুতরাং যে নিউজগুলো করা হয়েছে আমি বলতে চাই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কোনোভাবেই আমাদের কাছে এটা কাঙ্ক্ষিত হতে পারে না যে জুলাই গণভূতান পরবর্তীতে কোনো ধরনের বক্তব্য ছাড়া সেখানে একজন বলেছেন যে একজন শিক্ষক বা একজন কর্মকর্তা বক্তব্য দিয়েছেন আমরা তার কাছেও জানতে চাই যে আসলে একটি সংগঠন বা প্যানেলের বিরুদ্ধে তিনি কেন এই ধরনের প্রপাক চড়াতে পারেন আর আমি সাংবাদিক ভাইদের বলতে চাই যে আপনারা তো ফোন দিলেই আমাদেরকে পান একটা তো ফোন দিতে পারতেন ভাই যে ভাই এটা আপনাদের কে তাহলে আমরা অবশ্যই বলতাম কিন্তু যে রিপোর্টটা হলো সেটা সম্পূর্ণ এক পেশে একটা রিপোর্টে পরিণত হয়ে গেছে এজন্য আমি মনে করি যে আপনারা সাংবাদিক জাতির বিবেক আপনারা জাতির সামনে সঠিক যেটা এবং ন্যায়নিষ্ঠ বস্তুনিষ্ঠ সেটাই তুলে ধরবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এর যে কালি কালী যে অমোচনীয় হওয়ার কথা ছিল সেই কালি আমরা দেখেছি যে ভোট দেওয়ার পরে এই কালি মুছে যাচ্ছে তো নির্বাচন কমিশন প্রশাসন তারা এ বিষয়ে আরও বেশি সতর্ক হতে পারতেন দুই নম্বরে আমরা বলতে চাই আইটি ভবনের দুশো চোদ্দো নম্বর রুমে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই বক্সে দশ থেকে পনেরোটা ব্যালট পড়ার অভিযোগ উঠেছে অসতর্কতার কারণে এমন হয়েছে বলে জানিয়েছেন প্রিজাইডিং অফিসার অসতর্কতার জন্য তাকে জবাব দিয়ে তার আওতায় আনতে হবে তিন ছাত্রদলের আলল হল জিএস প্রার্থী সহ অনেকের সাথে বহিরাগত দেখা গিয়েছে অথচ আইডি কার্ড ছাড়া কেভি বিশ্ববিদ্যালয়ে আজকে প্রবেশের কথা না প্রশাসন বহিরাগত আটকাতে ব্যর্থতার পরিচয় দিয়েছে চার নম্বর চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সেক্রেটারি সরওয়ার হোসেন রুবেলের নেতৃত্বে শত শত ছাত্রদল যুবদলের কর্মী এক নং রেলগেট সংলগ্ন রফিক ছাত্রাবাসের সামনে অবস্থান নিয়েছে গণমাধ্যমে অনেকগুলো নিউজ হওয়া সত্ত্বেও প্রশাসন কোনো প্রকার কোনো ব্যবস্থা গ্রহণ করেননি পাঁচ শহীদ তরুয়া ভবনের এফ রহমান হল আলাওল হলের এলইডি স্ক্রিন প্রথম থেকে দুই ঘন্টা বন্ধ ছিল সায়েন্স ফ্যাকালটির এল ইডি স্কিন প্রথম থেকে অধিকাংশ সময় বন্ধ ছিল বারবার জানানোর পরেও প্রশাসন কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করেননি ছয় বিবি ফ্যাকাল্টিতে একজন নারী শিক্ষার্থী বোন ভোট দিতে না পারার অভিযোগ উঠেছে সাত বিবি ফ্যাকাল্টিতে ভোট গ্রহণ শেষে ছাত্রদল নেতাকর্মীরা মব সৃষ্টি করে ভোটের শান্ত পরিবেশকে অশান্ত করে অনেকক্ষণ ধরে তারা কারণ ছাড়া সরবোল করলেও প্রশাসন নিঃচুপ ছিল আমরা প্রত্যেক অভিযোগ সাথে সাথে মৌখিক ও লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানিয়েছি আমাদের এই সাতটি বিষয়ে অভিযোগ ছিল এবং নির্বাচন কমিশনের সাথে আজকে আমরা কোন কথাগুলো বলেছি আপনাদের সামনে উপস্থাপন করেছি এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কোনো প্রশ্ন আসলে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো জি ধন্যবাদ জানাচ্ছি আমরা প্রথমে যখন অমোচনীয় কালির ব্যবহার নিয়ে কথা বলেছি তখন মিডিয়ার সকলে অনেক এখানে যারা আছেন আপনারা ছিলেন প্রধান নির্বাচন কমিশনার মিডিয়ার সামনে দাঁড়িয়েই আমাদের প্রশ্ন শুনেছেন এবং তিনি উত্তর দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশে নাকি অমোচনীয় কালির ব্যবহার করার সুযোগ নেই বা পায় না আর কি তো এটা নাকি জার্মান থেকে ইনপুট করতে হয় কিন্তু কথা ছিল যে অমোচনীয় কালির মাধ্যমেই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে তো তিনি এই উত্তরের মাধ্যমেই মূলত এর বাইরে আমাদেরকে আর নতুনভাবে কিছু জানাননি আমরা তার উত্তরে সন্তুষ্ট হতে পারিনি এরপরে আমরা আমাদের অভিযোগ জানিয়ে আমরা চলে গেছি এখন আপনাদের কি অবস্থা এরপরে আমরা আমাদের অভিযোগগুলো দাখিল করেছি লিখিতভাবে এবং মৌখিকভাবে এরপরে নির্বাচন কমিশনার মৌখিকভাবে কিছু অভিযোগের আমি বললাম অমোচনে কালীর ব্যাপারে তারা উত্তর দিয়েছে কিন্তু লিখিত অভিযোগের এখন পর্যন্ত আমাদেরকে কি উদ্যোগ নিয়েছেন কি সিদ্ধান্ত নিয়েছেন এখন পর্যন্ত আমাদের জানানো হয়নি জি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারাও পুরো দিনের নির্বাচনের সার্বিক পরিস্থিতি সেগুলো আপনারা দেখেছেন শিক্ষার্থীরা ভোটকেন্দ্রে এসেছে ভোট দিয়েছে এবং আমরা যে অভিযোগগুলো নিয়ে আসছি এই অভিযোগের বাইরে যদি অন্য কোনো প্রার্থী অন্য কোনো প্যানেল তারা অভিযোগ নিয়ে আসে আমার মনে হয় তাহলে এটা নিয়ে আলোচনা তারা রাখবেন তবে আমার যেটা মনে হয় যে যে ধরনের রেজাল্টই হোক আমরা চাই যে সুন্দরভাবে ভোট শেষ করে একটা ভালো ফলাফলের দিকে আঘাত আমরা কোনোভাবেই চাই না যাক নির্বাচনে যেভাবে চল্লিশ ঘন্টা যাবো ভোট গণনা হয়েছে আমরা চাই নির্বাচন কমিশন তাদের যে কথা দিয়েছেন যে তারা কম সময়ের মধ্যে ভোট গণনা শেষ করবেন এবং কাঙ্ক্ষিত যে ফলাফল তা নিরপেক্ষ একটি ফলাফল হবে তা তারা বাস্তবায়ন করুক আমরা ফলাফল মেনে নিয়ে যারাই বিজয়ী হোক আমরা তাদের সাথে কাজ করবেন ইনশাআল্লাহ আপনার মতে ভোটটা সুস্থ হয়েছে কিনা বা কোনো কারচুপি হয়েছে কিনা আমাদের ভোটটা সুষ্ঠু হয়েছে নাকি সুষ্ঠু হয়নি এ ব্যাপারে কথা বলবেন নির্বাচন কমিশন আমাদের যতগুলো অভিযোগ ছিল আমরা অভিযোগ দিয়েছি আমরা এক শব্দে বলার মতো একটিয়ার রাখি না এটার ব্যাপারে কথা বলবেন নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তিনি কথা বলবেন যে তার কাছে যতগুলো অভিযোগ দিছে তার পরিপ্রেক্ষিতে নির্বাচনকে তিনি কী মনে করেন আমাদের মূল্যায়নের জায়গা যেহেতু নির্বাচন সারাদিন অনুষ্ঠিত হয়েছে আমাদের একজন ভোট দিতে পারেননি এরপরে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের মব সৃষ্টি করা হয়েছে এরপরে একটি ছাত্র সংগঠন তারা তাদের লোকজনকে এক নম্বর গেটে নিয়ে আসছে আমরা মনে করি এটা এক শঙ্কিত একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আমরা চাই সুন্দরভাবে ফলাফল তারা গণনা করা হোক এবং ফলাফল প্রকাশ করা হোক আঠাশ হাজার শিক্ষার্থীর যে মত এই মতকে যেন অবশ্যই প্রশাসন শ্রদ্ধা ভরে দেখে আমরা এতটুকুই বলতে পারি অভিযোগ একটা এটা তো জি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে কারো তাহলে নির্বাচন কমিশনার বরাবর অবশ্যই লিখিত দিতে হবে এবং নির্বাচন কমিশনার যেমন আমরা অভিযোগ দিয়েছি সেটার কোনো ধরনের এখন পর্যন্ত সুরাহা পায়নি আমার মনে হয় নির্বাচন কমিশনই বলতে পারবে যে আমাদের ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে তাহলে এটা তারা ব্যাখ্যা করতে পারবে এই মুহূর্তে আমরা বলতে পারছি না আমি বলি সম্ভবত আপনি বলেছেন অতি চমৎকার এখানে আমরা বলে দেখে যে ঘটনাটি আমরা দেখলাম আমরা অবাক হয়েছি যে মিডিয়া শুধু কেবলমাত্র নিজেদের মতো মন গড়া একটা রিপোর্ট তৈরি করেছে ইসলামী শিবিরকে জড়িয়ে আমি বলতে চাই আমাদের প্যানেল বা ছাত্রশিবির কারো ব্যাপারে কোনো জরিমানা হয়নি কারণ আমি একটা প্যানেলের প্রধান যদি কোনো অ্যাকশন হতো তাহলে সর্বপ্রথম আমাকে ফোন দিত ওই যে বিষয়গুলো আমাদের ব্যাপারে নিয়ে আসছে নির্বাচন কমিশন আমাদের ডেকেছেন কথা বলেছেন এরপরে নির্বাচন কমিশনে এ ব্যাপারে আমাদের সাথে কোনো কথা হয়নি সুতরাং যে নিউজগুলো করা হয়েছে আমি বলতে চাই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কোনোভাবেই আমাদের কাছে এটা কাঙ্ক্ষিত হতে পারে না যে জুলাই গণভূতন পরবর্তীতে কোনো ধরনের বক্তব্য ছাড়া সেখানে একজন বলেছেন যে একজন শিক্ষক বা একজন কর্মকর্তা বক্তব্য দিয়েছেন আমরা তার কাছেও জানতে চাই যে আসলে একটি সংগঠন বা প্যানেলের বিরুদ্ধে তিনি কেন এই ধরনের প্রপাবনটা চলাতে পারেন আর আমি সাংবাদিক ভাইদের বলতে চাই যে আপনারা তো ফোন দিলেই আমাদেরকে পান একটা তো ফোন দিতে পারতেন ভাই যে ভাই এটা আপনাদের কি তাহলে আমরা অবশ্যই বলতাম কিন্তু যে রিপোর্টটা হলো সেটা সম্পূর্ণ এক একটা রিপোর্টে পরিণত হয়ে গেছে এজন্য আমি মনে করি যে আপনারা সাংবাদিক জাতির বিবেক আপনারা জাতির সামনে সঠিক যেটা এবং ন্যায়নিষ্ঠ বস্তুনিষ্ঠ সেটাই তুলে ধরবেন ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ